আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভাই ও বোনেরা, আজ আমরা একটা প্রশ্ন নিয়ে কথা বলবো, যেটা হয়তো আপনার হৃদয়ের গভীর থেকে বহুবার উঠেছে। আমি আসলে কি করছি এই দুনিয়ায়? আমার জীবনে আসল উদ্দেশ্য কি? আজ আমরা ব্যস্ত, ভোর থেকে রাত, চাকরি, ব্যবসা, সোশ্যাল মিডিয়ায় দুনিয়ার পেছনে ছুটছি, কিন্তু কখনো কি একবার থেমে ভেবেছি এই জীবনের শেষ কোথায়? আল্লাহ বলেন, আমি জিন ও মানব জাতিকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদতের জন্য। আমরা কি সেই ইবাদতের পথে আছি? আমরা একটা অ্যাসাইনমেন্ট ছাড়া স্কুলে যাই না, তাহলে কি করে ভাবি আল্লাহ আমাদের উদ্দেশ্য ছাড়া এই দুনিয়াতে পাঠিয়েছেন? একজন যুবক যার বয়স 25, সকাল 9টায় অফিসে যায়, সন্ধ্যায় ফিরে আসে, ক্লান্ত শরীর নিয়ে ঘুমিয়ে পড়ে। নামাজ কই, কুরআন কই, আত্মা কই? হঠাৎ একদিন অ্যাক্সিডেন্ট, হাসপাতাল, আইসিইউ। চোখ খুললেই শুধু একটাই চিন্তা, আল্লাহ, আমি তো দুনিয়াতে কিছুই করিনি এই জীবনে তোমার জন্য। ভাই ও বোনেরা, জীবন ছোট, সময় খুবই কম, উদ্দেশ্যহীনভাবে না কাটিয়ে আসুন আজ থেকে বদলে যাই। পাঁচ ওয়াক্ত নামাজ, প্রতিদিন কিছু কুরআন, অন্তর থেকে একবার বলি, ইয়া আল্লাহ, আমাকে হেদায়েত দাও, আমার জীবনটা তুমি কবুল করে নাও। ভিডিওটি ভালো লাগলে আপনার অন্তরে একটু হলেও দাগ কাটে, তাহলে শেয়ার করুন, হয়তো কেউ ফিরে আসবে আল্লাহর পথে। জাযাকাল্লাহ খায়ের। আল্লাহ আমাদেরকে হেদায়েত দিন।